আজ বুধবার দোসরা আষাঢ় দু হাজার পঁচিশ সালের আঠারোই জুন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ গ্রিন কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু করতেই পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সবুজ এলাচ খেতে পারেন, সবুজ শাকসবজি বেশি খান। যারা হিজড়া বা উভয় লিঙ্গের যারা, তাদেরকে কোনো কিছু ডোনেট বা দান ধ্যান করতে পারলে সেটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির বেশি রাখতে নেই। গণেশ মূর্তিতে আজ পাঁচটি দুর্বা ঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা, অথবা ওম গাং গণেশায় নামা, অথবা ওম গম গণপত্তায় নামা, যে কোনো একটি পাঁচবার বলে দিন শুরু করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশান, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের মজবুতি ঠিক কতটা অত্যাবশ্যক। আমি কিন্তু বারবার আপনাদের বলছি, বঙ্গ বর্তমানে মঙ্গল এবং কেতুর অঙ্গারক যোগ চলছে। বিদ্যুৎ, আগুন এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকে কিন্তু আমাদেরকে অল টাইম সাবধান থাকতে হবে। সাবধানে হাঁটাচলা করুন। সকলের ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলার সময়, কারণ অঙ্গারক যোগ কিন্তু চলছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারে দিনটি আপনাদের বেশ কাটবে, তবে বাদবাকি ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অস্বস্তি আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। কোনো এক বন্ধুর থেকে বার হওয়ার জন্য এটি আপনাদেরকে সাহায্য করবে। চেষ্টা করুন দুশ্চিন্তা কাটাতে ভালো গান বাজনা শোনার, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করবার, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে লাভান্বিত কিন্তু হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। নতুন সুযোগের অপেক্ষায় থাকুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আর কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। অফিস পলিটিক্স গসিপিংয়ের অংশ যেন হবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।